আপনি কি সারাদিন ক্লান্তি অনুভব করেন? শক্তি কমে যাচ্ছে ধীরে ধীরে? তবে আপনি জানেন কি, একটা ছোট ফল, খেজুর, আপনার শরীরের শক্তির গোপন চাবিকাঠি হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কখন এবং কিভাবে খেজুর খেলে আপনি সর্বোচ্চ শক্তি পেতে পারেন। খেজুর একটি প্রাকৃতিক সুপারফুড। এতে আছে প্রাকৃতিক চিনি, গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ, যা তাৎক্ষণিক শক্তি দেয়। তাছাড়াও এতে আছে ফাইবার, আয়রন, পটাশিয়াম, ম্যাগনেশিয়াম এবং ভিটামিন বি সিক্স, যা শরীরের শক্তি উৎপাদনে সহায়তা করে। এখন জেনে নিন কখন খেজুর খাওয়া সবচেয়ে উপকারী। খেজুর খাওয়ার উপযুক্ত সময়গুলো জানলে আপনি আরও বেশি উপকার পাবেন। চলুন দেখে নিই। এক, সকালে খালি পেটে খেজুর। এটি হজমে সাহায্য করে, দিন শুরু হয় উচ্চ শক্তি নিয়ে। দুই থেকে তিনটি খেজুর পানির সাথে খেলে মেটাবলিজম ভালো হয়। দুই, ব্যায়ামের আগে। শরীরে ইনস্ট্যান্ট এনার্জি দেয়। বিশেষ করে ওয়ার্কআউটের ত্রিশ মিনিট আগে দুই থেকে চারটি খেজুর খান। তিন, রোজা ভাঙার সময় বা উপবাসের পরে। হজমে সহায়তা করে, রক্তে শর্করা দ্রুত স্বাভাবিক করে। চার, দুপুরের পর বা অফিসে ক্লান্ত লাগলে চা বা কফির বদলে দুইটি খেজুর ও বাদাম খান। এখন জেনে নিন কিভাবে খেলে বেশি উপকার পাবেন। শুধু খেজুর খেলেই হবে না, জানতে হবে সঠিক উপায়। এক, খেজুর ও বাদাম খেলে। খেজুরের সঙ্গে আমন্ড, কাজু বা আখরোট খেলে আপনি পাবেন শক্তি, ভালো ফোকাস এবং ব্রেইনের উন্নতি। এটি সকালের নাস্তায় বা বিকেলে হালকা ক্ষুধার সময় খেতে পারেন। দুই, গরম দুধের সাথে খেজুর। রাতে ঘুমানোর আগে গরম দুধে দুই থেকে তিনটি খেজুর ভিজিয়ে খেলে হজম ভালো হয়, ঘুমও ভালো হয়। এটি আয়রন শোষণে সাহায্য করে, দুর্বলতা কমায়। তিন, খেজুর স্মুদি বা শেক। দুধ, কলা, ওটস এবং খেজুর দিয়ে তৈরি একটি স্মুদি সকালে খেলে আপনি পাবেন অনেকক্ষণ স্থায়ী শক্তি। বিশেষ করে যারা সকালের নাস্তা মিস করেন তাদের জন্য এটি একটি দারুণ বিকল্প। চার, ব্যায়ামের আগে খেজুর। ব্যায়ামের ত্রিশ মিনিট আগে খেজুর খেলে ইনস্ট্যান্ট শক্তি পাওয়া যায়। এই সময় দুই থেকে চারটি খেজুরই যথেষ্ট, আলাদা কিছু লাগবে না। পাঁচ, খেজুর ভিজিয়ে খাওয়া বা ভেজানো খেজুর। খেজুরকে পাঁচ থেকে ছয় ঘন্টা বা সারা রাত পানিতে ভিজিয়ে রেখে সকালে খেলে হজম সহজ হয়। বিশেষ করে যারা গ্যাস্ট্রিক বা কোষ্ঠকাঠিন্যে ভোগেন তারা এইভাবে খেতে পারেন। তবে মনে রাখবেন, খেজুর বেশি খেলেও সমস্যা হতে পারে। দিনে চার থেকে ছয়টির বেশি খাওয়া ঠিক না, বিশেষ করে যদি ডায়াবেটিস বা ওজনজনিত সমস্যা থাকে। সঠিক সময়ে, পরিমিত পরিমাণে এবং উপযুক্ত উপায়ে খাওয়া মানেই সবচেয়ে বেশি উপকার। অনেক খেলোয়াড়, ফিটনেস ট্রেইনার এবং স্বাস্থ্য সচেতন মানুষ খেজুরকে তাদের ডেইলি রুটিনে রেখেছেন। আপনি যদি শক্তি বাড়াতে চান, তবে এখনই আপনার খাবারের তালিকায় খেজুর যোগ করুন। আপনার কি খেজুর খাওয়ার অভ্যাস আছে? কোনো সময় আপনি খান? নিচে কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না।